নমস্কার বন্ধুরা, আমার নিবেদন, পরিবর্তন হয় এই জগতে সব কিছু পরিবর্তন হয়, জীবনের পরিবর্তন হয়, মানুষের পরিবর্তন হয়, যুগের পরিবর্তন হয়। পরিবর্তন হয় না শুধু মাতৃস্নেহের। কখনো দেশের হয় পরিবর্তন, আবার কখনো সম্পর্কের পরিবর্তন হয়। পরিবর্তন হয় না শুধু ঈশ্বরের প্রতি যদি থাকে ভক্তি, আবার কারো যদি থাকে নিষ্ঠা আর ভক্তির শক্তি। তিনি অনাদি, তিনি অনন্ত, তিনি হয়ে নিরাকার। সকলকে দেন অলক্ষ্যে থেকে সততার আর পরিশ্রমের পুরস্কার। সমাজে আত্মীয়দের কাছে সাহায্য চাইতে গেলে তার বিনিময়ে কিছু চায়, তারা টাকার কথা বলে, কিন্তু ঈশ্বর কিছু চান না। তিনি চান শুধু শ্রদ্ধার ভক্তি। তিনি সদাচারীদের দিয়ে যান কর্ম করিবার শক্তি। মানুষের এই জগতে জীবনের নেই কোনো মূল্য, তবুও আমরা ভুল শোধরানোর চেষ্টা না করে করি অন্যের সাথে তুল্য। নমস্কার বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।